আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি কথা বলবো গবাদি পশু হাট থেকে কিনে নিয়ে এসে করা পর্যন্ত আপনাদের যে সকল ওষুধ লাগে বা যেসব ওষুধ খাওয়াইতে হবে মোটা তাজার জন্য, তো এই বিষয় নিয়ে আজ আমি আপনাদের সামনে কথা বলবো। তো গবাদি পশু হাট থেকে কিনে নিয়ে এসে আপনারা কয়েকটা সমস্যার মধ্যে পড়বেন, দুইটা সমস্যার মধ্যে পড়বেন। এক হচ্ছে খাওয়ার রুচি কমে যায়, দুই হচ্ছে মানে হঠাৎ মানে অতিরিক্ত দুর্বলতা এবং অত সময় পা খোরানো অথবা মানে দুই একটা দিন ঝিমানো। তো এই দুইটা সমস্যা কিন্তু কমন সমস্যা হয়ে থাকে। এই দুইটা সমস্যা আপনাদেরকে অবশ্যই সমাধান করতে হবে। এই দুইটা সমস্যা হওয়ার কারণ হচ্ছে আপনারা গবাদি পশু যখন কিনে নিয়ে আসেন এবং দালালরা যখন বিক্রি করতে যায় তখন কি করে, ওরা অতিরিক্ত খাওয়ায়। দেখা গেলো প্রতিদিন সে হাফ কেজি করে খাওয়াচ্ছে গরুটাকে, সে যখন হাটে নিয়ে যাবে তখন কিন্তু 3 কেজি 4 কেজি 5 কেজি পর্যন্ত পশুটাকে খাওয়ায়। খাওয়ানো পেটটা মানে ভরে নেয়, ভরে নিলে আপনার গরুটা বড় দেখা যায়, মাংস বেশি দেখা যায়। এই জন্য তারা দালালেরা অতিরিক্ত খাওয়ায়, খাওয়ায় নিয়ে যায় আপনার হাটে নিয়ে যায় বিক্রি করে। যখন আপনারা এই গরুটা কিনে নিয়ে আসতেছেন, দেখা গেলো যে গরুটা হঠাৎ করে অতিরিক্ত খাইছে, মানে 3 4 5 ডবল বেশি খাওয়ানোর কারণে পেটের মধ্যে গ্যাস হয়। এই হঠাৎ এই জন্য আপনারা বাড়িতে নিয়ে আসার পর দেখবেন গরু দুই একটা দিন আপনার খাওয়ার রুচি থাকে না, নিয়ে আসার পর পর দেখবেন খাওয়ার রুচি থাকে না, মানে খেতে চায় না বা পায়খানা করে, পায়খানা দুর্গন্ধ করে। এই সমস্যাটা সমাধান করার জন্য আপনার খাওয়ার রুচি বৃদ্ধি করার জন্য আপনারা গরুটাকে নিয়ে এসে পরের দিন আপনারা বায়োগার্ড খাওয়াবেন অথবা বায়োপ্লাস, দুটো একটা খাওয়াবেন, তাহলে গরুর মানে গ্যাস দূর হবে এবং খাওয়ার রুচি হবে, খাওয়ার রুচি বৃদ্ধি হবে। তো এর পাশাপাশি আমরা অ্যান্টাসিড প্লাসও ট্যাবলেট আপনাদেরকে অবশ্যই খাওয়াইতে হবে, কারণ এটা গ্যাসের জন্য কাজ করবে। অথবা অক্সিকন এস, যদি অতিরিক্ত পায়খানা দুর্গন্ধ করে গরু খেতে না চায় তাহলে অক্সিকন এস খাওয়াবেন, তাহলে দ্রুত গ্যাসটা দূর হবে। আর যদি বিষ ব্যথা থাকে বা একটু জ্বর জ্বর ভাব বোঝা যায়, তারা হাঁটতে গেলে একটু যদি খোঁড়ায় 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 হাঁটে, তাহলে আপনারা অবশ্যই পশুটাকে আপনার মেলভেট প্লাস এই ট্যাবলেটটা খাওয়াবেন। এই ট্যাবলেটের মধ্যে দুইটা আপনার উপাদান আছে, এক হচ্ছে প্যারাসিটামল ট্যাবলেট আছে, আর একটা আছে মেলেক্সিক্যাম। এই দুইটা উপাদানে তৈরি। তো একটি হলো জ্বরের কাজ করবে, আর একটি হলো ব্যথার কাজ করবে। তো এই দুই ট্যাবলেটটা অবশ্যই খাওয়াবেন, তাহলে ব্যথাটা। প্রথমে গরু কেনার পর আপনারা ওর বাসস্থানটা ঠিক রাখবেন, তারপর কি কি খাদ্য খাওয়াবেন ওটা একটা আপনার লিস্ট করবেন যে গরুটাকে আমি মনে করো আপনার 50 80 হাজার বা 90 হাজার দিয়ে নিয়ে এসেছি, গরুটা আমি 1.5 লাখ বানাবো বা 2 লাখ বানাবো। আপনারা আগে নিয়মটা আপনার নিয়ত ঠিক করবেন যে আপনার গরুটা কত টাকা বানাইতে চাচ্ছেন বা কীরকম আপনার মাংস ধরাইতে চাচ্ছেন বা কীরকম বেনিফিট পেতে চাচ্ছেন, এর উপর নির্ভর করে কিন্তু আপনারা খাদ্য খাওয়াবেন। তো দেখা গেল যে আপনারা গরুটা 6 মাসের জন্য আপনারা পালবেন, তো যদি 70-80 হাজার দিয়ে গরু নিয়ে আসেন তাহলে ওকে আমরা সকালে হাফ কেজি বিকেলে হাফ কেজি ফিড দিলেন। আবার দেখা গেল 1 মাস পর আপনারা আবার সকালে 1 কেজি, বিকালে 1 কেজি দিলেন, আবার 1 মাস পর দেখা গেল যে আপনার সকালে 1.5 কেজি, বিকালে 1.5 কেজি দিলেন, 3 কেজি। তারপর আবার 1 মাস পর সকালে 2 কেজি, বিকালে 2 কেজি। এভাবে গরুটাকে আপনারা মানে গরুর উপর নির্ভর করে গরুটা কীরকম আসবে এটা আপনার একটা মানে আপনার চার্ট তৈরি করতে হবে, করে ওইভাবে আপনার নিয়ম অনুযায়ী খাদ্যটা বারে বারে দিয়ে দিয়ে 1 মাস পর পর খাদ্য বারে দিয়ে আপনারা খাওয়াবেন। তাহলে গরু দেখবেন খুব দ্রুত মোটা তাজা। 7 দিন পর আপনারা অবশ্যই কৃমিমুক্ত করবেন, কারণ যারা গরু হাটে বিক্রি করে তারা কিন্তু অধিকাংশ লোক আপনার কৃমির ট্যাবলেটটা খাওয়ায় না, না খাওয়ায় ওরা বিক্রি করে নিয়ে যায়। তো এই জন্য আপনার 7 দিন পর অবশ্যই একটি মানসম্মত কৃমির ট্যাবলেট খাওয়াবেন। তো এর জন্য অনেক ট্যাবলেট আছে, যেমন এলটিভেট আছে, তারপর ডাবল ডেক্স আছে, তার আরও অনেক কোম্পানির মানসম্মত কৃমির ট্যাবলেট আছে। তো আপনারা কৃমির ট্যাবলেটটা অবশ্যই পশুকে খাওয়াবেন। কৃমির ট্যাবলেট খাওয়ানোর পর আপনার রুচি বৃদ্ধি করার জন্য আবারও একটু মানে কৃমির রোগ খাওয়ালে যদি একটু রুচি কমে, আবার একটু রুচি বৃদ্ধিকারক আপনার বায়োগাট অথবা জাইমোভেট অথবা রুচি বায়োপ্লাস এই জাতীয় কিছু আপনারা পাউডার খাওয়াবেন। খাওয়ানোর পর আপনারা 2 দিন পর অবশ্যই একটি মানসম্মত লিভার টনিক খাওয়াবেন। তো বাজারে তো অনেক ধরনের লিভার টনিক আছে, কিছু আয়ুর্বেদিক লিভার টনিক আছে, কিছু মানসম্মত কেমিক্যাল যুক্ত কিছু লিভার টনিক আছে। তো এই মানসম্মত কিছু লিভার টনিক আপনারা অবশ্যই খাওয়াবেন। এই লিভার টনিকটা যদি আপনারা খাওয়ান তো আপনারা অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। যেমন আপনার গরুদের কাজ করবে, তারপর লিভারটা সুরক্ষা রাখবে, আপনার যে কোনো জিনিস খাওয়াচ্ছেন সেটা দ্রুত কাজে ধরে দেবে। তারপর লিভার টনিক অনেক সময় আপনার জীব সারের মতো কাজ করে। আপনার জমিতে অনেক সার দেবেন, দেখবেন যে অনেক সময় সার ধরে না, তো একটু জিপ দিলে কিন্তু সারটা ধরে। তারপর একটু জিঙ্ক দেবেন, দেখবেন আপনার যে সারটা ধরে। তো এই জন্য আপনাদের লিভার টনিকটা যেটা আছে এটা কি আপনার কাজ করা হচ্ছে জিপ সারের মতন, আপনার কাজটা যে কোনো জিনিস খাওয়াচ্ছেন এই কাজটা দ্রুত ধরে দেওয়ার জন্য, তারপর লিভারের সুরক্ষার জন্য এখন অনেক কাজ করে লিভার টনিক, অনেক ধরনের ভিটামিনও আছে এখানে। তো একটা মানসম্মত লিভার টনিক আপনারা অবশ্যই খাওয়াবেন। এর জন্য আপনারা খাওয়াতে পারেন হচ্ছে রেস্টোলিপ, অথবা খাওয়াতে পারেন হচ্ছে আপনার হেপাফিট অথবা হেপাটনিক। এই ধরনের যে লিভার টনিকগুলো আছে এই লিভার টনিকগুলো আপনারা মানসম্মত লিভার টনিক আপনারা খাওয়াবেন। এরপর আপনারা লিভার টনিক খাওয়ানো অবস্থায় আপনাদের অন্য কিছু খাওয়ানোর দরকার নেই, জিঙ্ক দেওয়ার দরকার নেই, ফ্যাট দেওয়ার দরকার নেই, কোনো কিছু দেওয়ার দরকার নেই। লিভার টনিকটা খাওয়া যখন ডোজটা শেষ হবে, তারপর আপনারা গবাদি পশুর শরীর যদি উস্কো খুস্কো থাকে, তারপর আপনার পশমগুলো খাড়া থাকে, তারপর খুরের বিকলাঙ্গতা থাকে, খুরগুলো এলোমেলো ভাবে ইয়ে থাকে, চামড়া যদি খসখসে থাকে, গরু যদি অনেকটা শুকনা শুকনা আমরা মনে হয়, তা এরকম যদি সমস্যা মনে হয়, জিঙ্কের যদি ঘাটতিগুলো আপনারা বুঝতে পারেন, তাহলে আপনারা অবশ্যই একটি মানসম্মত জিঙ্ক খাওয়াবেন। এর জন্য আপনারা খাওয়াতে পারেন জিঙ্ক ভেট খাওয়াতে পারেন, তারপর হচ্ছে আপনার জিস ভেট খাওয়াতে পারেন। এগুলো একটু মানসম্মত আপনার জিঙ্ক সিরাপ। তো জিঙ্ক সিরাপটা খাওয়ানো অবস্থায় আপনার ক্যালসিয়াম দিতে পারেন একটা, যদি শারীরিক দুর্বলতা থাকে, দেখা গেলো গরুটা আপনার হাঁটতেছে, হাঁটতে পারতেছে না, মানে একটু দুর্বল দুর্বল ভাব মনে হচ্ছে, তাহলে আবার পাগুলো একটু চিকন চিকন দেখা যাচ্ছে, তো এইরকম যদি আপনার শারীরিক দুর্বলতা দেখেন এবং হাত পাগুলো চিকন চিকন দেখেন, তাহলে আপনার একটা ভালো একটা ক্যালসিয়াম খাওয়াবেন। এর জন্য যেমন আছে ওরাকেল একটু মানসম্মত ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামটা খাওয়াবেন। আর এটা খাওয়ানো অবস্থায় আপনার এক মাস পর আপনার এই ওষুধগুলো খাওয়ানো অবস্থায় আর কোনো ওষুধের প্রয়োজন নেই। তো এক মাস পর আপনারা পারলে একটি মানে ফ্যাটের জন্য, এটা তো আপনারা গরু যারাই পালেন এইটা হলো আপনাদের মেন প্রয়োজন। তো যখন দেখা যায় যে কোনো কেউ গরু পাললে বাজারে যায় যে আমাদের গরু মোটা তাজা করবো আমাদের ফ্যাট দেন, অথবা গরু মোটা তাজা করবো ইনজেকশন, অথবা গরু মোটা তাজা করবো কি ট্যাবলেট আছে, এইরকম কিন্তু আপনারা খোঁজেন। তো এর জন্য আপনারা মোটা তাজা করতে গেলে তিন ধরনের উপায়ে আপনারা মোটা তাজা করতে পারবেন। এক হচ্ছে ট্যাবলেটের মাধ্যমে আপনারা মোটা তাজা করতে পারবেন। তো ট্যাবলেট যখন দেবেন তখন আপনার ইনজেকশনের দরকার নেই, পাউডার খাওয়ানোর দরকার নেই। যদি আপনারা এই ট্যাবলেটের মধ্যে মোটা তাজা করতে চান তাহলে আপনাদেরকে নিউট্রি পাওয়ার, এই নিউট্রি পাওয়ার ট্যাবলেটটা আপনার দুইটা বক্স, একটা পশুকে একটা করে, মিডিয়াম গরুর জন্য, বড় গরুর জন্য দুইটা করে। তো আপনারা দুইটা থেকে তিনটা বক্স খাওয়াবেন, তাহলে দ্রুত মোটা তাজা হবে। এটা খাওয়ালে আপনার অন্য কোনো আর ফ্যাটের কোনো প্রয়োজন নেই। আর যদি আপনারা পাউডার মধ্যে খাওয়াতে চান তাহলে পাউডার আছে, আপনার বার্গা ফ্যাট আছে, প্রিমা ফ্যাট আছে, তারপর গ্রোথ ফর্মুলা আছে। তো এরকম কিছু ফ্যাট আছে, ফ্যাটগুলো খাওয়ালেই কিন্তু আপনার, তারপর কিউ ফ্যাট আছে এসকেপ কোম্পানির, তো এই ফ্যাটগুলো খাওয়ালে কিন্তু দ্রুত মোটা তাজা হবে। আর যদি আপনার ইনজেকশনের মধ্যে যেতে চান তাহলে ইনজেকশন দুই প্রকার আছে। এক হচ্ছে আপনার B50 আপনার ইনজেকশন করতে পারেন, এর সাথে আপনার অ্যামাইনোভেট প্লাস এই ইনজেকশনটি আপনারা করতে পারেন। আর আপনারা করতে পারেন এসল, স্টেসল অথবা ক্যাটাফাস, এই তিনটার একটা। আর আপনার হচ্ছে বি কমপ্লেক্স আপনারা ব্যবহার করতে পারেন। আর এর সাথে আপনার অবশ্যই অ্যামাইনোভিট প্লাস এই ইনজেকশনটি করতে হবে গরু দ্রুত মোটা তাজার জন্য।